দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে এই গরুটা কিনে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে বিশাল বড় সাইজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সাড়ে আট মণ মাংস হবে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন যে গাড়িতে উঠানোটাই কঠিন। যাই হোক, দেখতে পাচ্ছেন যে অনেক বড় সাইজের গরুটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কত কষ্ট করে গরুটা ওঠানো হচ্ছে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কিনে নিয়ে যাচ্ছে। সাড়ে আট মণ ওজনের মাংসের ষাঁড় গরু। এই গরুটার প্রথম দাম হয়েছিল দুই লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছিল। গরুটা বিক্রি করে না, লাস্ট পর্যন্ত দশ হাজার টাকা লসে গরুটা বিক্রি করছে গরুর ব্যাপারে। দেখতে পাচ্ছেন
একদম না করুন।
দেখতে পাচ্ছেন প্রথমে এইভাবে পা গুলো তুলে দিতে হয়, যে কোনো একটা পা ওটা দিতে হয়, তাহলে আপনাদের গরুগুলো গাড়িতে ওঠাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একটা গরুতে একটা ব্যাপারে এই গরুটা এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা হওয়ার পরে গরুটা বিক্রি করে না, অবশেষে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা গরুটা বিক্রি করে ব্যাপারে চলে গেছেন। গাড়িতে উঠানো হচ্ছে গরুটা, দেখতে পাচ্ছেন কত কষ্টদায়ক। এই যে দেখেন রশি নিয়ে আনা হয়েছে তার জন্য,
লাভ দিলে গেল না হয়,
কিন্তু লাভটা তো দিতেছে না।
লাভ দিতে
এই যে গরু এক লাখ উঠে বললো, কিন্তু এটা উঠতেছে না,
এটাই অসুবিধা আমার, আর কিছু
এইটাই অসুবিধা। হ্যাঁ, সব গরু শিক্ষিত না,
না। এটা স্কুলে পড়ায় নাই।
স্কুলে পড়ালেখা করা নাই। দেখতে পাচ্ছেন এই যে অবশেষে গরুটা তোলা হলো। এই দেখেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেলেন সাড়ে আট মণ মাংসের ওজনে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই দেখেন আরো একটি ষাঁড় গরু, দেখি এটা কত দামে নিলেন একটু শোনা যাবে। কাকা এটা কত দিয়ে নিছেন গো? এটা এটা এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনে নিছে। আপনার ছয় থেকে সাড়ে ছয় মণ মাংসের ওজনে ষাঁড় গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার আর এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটা কেনা হয়েছে। ছয় থেকে সাড়ে ছয় মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এই গরুটা অটো লাফ দিয়ে উঠে গেল। দর্শক বন্ধুরা, আমাদের আজকে বাজারের শেষ মুহূর্তে ভিডিওটি, আগামী রবিবার আপনারা এই হাটের ভিডিওগুলো আপনারা পাবেন। মাংস ওজনে যে গরুগুলো বিক্রি হয়ে থাকে এই দাম দর বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।